জাতি হিসেবে ভাই বড় অকৃতজ্ঞ জাতি আপনারা। জাতি হিসেবে এমনিতে আমরা অকৃতজ্ঞ, এটার তো আর কোনো বলার অপেক্ষা রাখে না। সারা বাংলাদেশের আরও বেশ কয়েকটি জায়গাতে আপনার এই বুলডোজার দিয়ে ভাঙা ভাঙির আপনার অভিযান চলছে। আর এর মাঝখানে Sheikh Hasina র চাচার বাড়ি যেটা খুলনায়, সেখানেও কিছুক্ষণ আগে বুলডোজার দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা আপনার ওই বাড়িটিকে গুঁড়িয়ে দিয়েছেন। আর এর পাশাপাশি আওয়ামী লীগের একজন ঊর্ধ্বতন নেতা ছিলেন মাহবুবুল আলম হানিফ সাহেব, ওনার বাড়িও ভাঙা হচ্ছে। এর পাশাপাশি সুধা সদনেও Sheikh Hasina র সম্ভবত বাসভবন ছিল এর আগে, সেইখানেও আপনার সম্ভবত অভিযান চলছে। তো আমরা খুলনালকে এই বুলডোজার বরিশালে আমুর যেই বাড়ি আছে সেই বাড়িতেও এই বুলডোজার পৌঁছেছে, গুড়িয়ে দিচ্ছে। আমি যখন নিউজটা করছি তখন এই মুহূর্তে গুড়িয়ে দেওয়া হচ্ছে, বাট আপনারা যখন নিউজটা শুনবেন সম্ভবত ততক্ষণে গুড়িয়ে দেওয়া হয়েছে আমির হোসেন আমুর বাড়ি। তারপর আপনার বেরোবি যে বিশ্ববিদ্যালয় আছে সেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবের যে মোরাল আছে সেখানেও বুলডোজার আমরা দেখছি চলছে, আর সেই মোরালকেও ভেঙে দেওয়া হয়েছে। এর পাশাপাশি পিরোজপুরে আওয়ামী লীগের যিনি সভাপতি আছেন আওয়াল, তার বাড়িতেও বিক্ষুব্ধ ছাত্র জনতা সেখানে আগুন ধরিয়ে দিয়েছে। এরপর আছে একসময়ের তুখোড় ছাত্রনেতা বঙ্গবন্ধুর সহযোগী তোফায়েল আহমেদ, তোফায়েল আহমেদের যে বাসভবন আছে ভোলাতে, সেখানেও বিক্ষুব্ধ ছাত্র জনতা আগুন দিয়েছে, তবে বুলডোজার সম্ভবত সেখানে ঢুকে নাই। এরপর আপনার কারমাইকেল কলেজ, সেখানেও শেখ পরিবারের নামে যে সকল স্থাপনা আছে সকল কিছু ছাত্র জনতারা মিলে উচ্ছেদ করে দিয়েছে। এরপর আমরা দেখছি যে কিশোরগঞ্জে আওয়ামী লীগের যে অফিস আছে সেখানে শেখ মুজিবের একটা মোরাল ছিল, সেই মোরাল ভেঙে দেওয়া হয়েছে এবং কি সেখানে লাল রঙের কালি দিয়ে আওয়ামী লীগের অফিসকে পাবলিক টয়লেট হিসাবে আপনার সেখানে ঘোষণা করা হয়েছে। তারপর আমরা দেখছি যে সাতক্ষীরায় শেখ মুজিবের যে মোরাল ছিল সেই মোরাল ভাঙচুর করে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা যদি দেখি অনেকগুলা জেলাতেই আজকে রাত্রে এই ঘটনা ঘটেছে। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল যে ইউনিভার্সিটি আছে বিশ্ববিদ্যালয়, সেখান থেকেও নামিয়ে ফেলা হয়েছে বঙ্গবন্ধু নামের যেই সাইনবোর্ডটা ছিল সেটাকে নামিয়ে ফেলা হয়েছে। চট্টগ্রামেও শেখ মুজিবের বেশ কয়েকটা মোরাল ছিল, সেই মোরালগুলোকে ভেঙে চুরে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বরিশালে Sheikh Hasina র ভাইয়ের যেই বাড়ি আছে, আমরা যদি একটু দেখি, ওনার নামটা হচ্ছে বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহর বাসভবনও বুলডোজার দিয়ে আপনার গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সেনাবাহিনী সেখানে ব্যারিকেড দিয়েছিল, কিন্তু ব্যারিকেড ওভার ক্রস করে উত্তাল জনতা সেই বাড়িকে ভেঙে দিয়েছে। তারপর সেনাবাহিনী সেখানে নীরব ভূমিকা পালন করতে বাধ্য হয়েছে। খুলনাতে গতকালকে আমি নিউজটা দিয়েছিলাম যে শেখ বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। সাবেক এমপি আপনার যিনি আছেন শিমুল, তার বাড়িতেও উত্তাল জনতা, ছাত্র জনতা আপনার আগুন দিয়েছে। নাটোর সদর আসনের আলোচিত সাবেক সংসদ সদস্য এবং জেলা আওয়ামী লীগের সহসভাপতি তিনি ছিলেন, তার বাড়িতেও আগুনের ঘটনা ঘটেছে। এরপর আমরা যদি দেখি আপনার মোটামুটি এমপি মন্ত্রী সহ বিভিন্ন জায়গায়, শুধুমাত্র ধানমন্ডি 32 না, সুধা সদন থেকে শুরু করে মোটামুটি আরও আমি যখন দেখছি আপনার হানিফের বাড়ি ভাঙা হয়েছে, আরও অনেকগুলো, মানে হিউজ নিউজ। তার মানে গতকালকে রাতে সারা বাংলাদেশ জুড়ে আওয়ামী লীগের যারা ঊর্ধ্বতন পর্যায়ের নেতারা ছিলেন, দীর্ঘ 16 বছর দাপটের সাথে রাজনীতি করেছেন, তাদের প্রত্যেকের উপরেই এই বুলডোজার ঘূর্ণিঝড় ঘুরেছে। প্রত্যেকের বাড়িঘরে আগুন দিয়েছে, যদিও তাদের বাড়িঘরে তো আসলে এই মুহূর্তে সেখানে কেউ বসবাস করছেন না। তো আজকে সারাদিন জুড়ে আরও অনেক কিছু ঘটবে। ওয়ালাইকুম। আমি স্বাভাবিকভাবে এই সময় কখনো ভিডিও আপলোড করি না, বাট আজকে রাত্রে একের পর এক যে ঘটনাগুলো ঘটছে সেগুলো সম্পর্কে অনেকে কনসার্ন করেছেন যে এরপরে আসলে কি। দর্শক, একদিকে এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি, বুলডোজার ঢুকেছে ধানমন্ডি 32-এ, বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত সেই বাড়িকে গুঁড়িয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা চলছে। শুধুমাত্র যে ধানমন্ডি 32-এ এই মুহূর্তে আপনার এই ভাঙচুর চলছে তা না, এর পাশাপাশি সারা বাংলাদেশের আরও বেশ কয়েকটি জায়গাতে আপনার এই বুলডোজার দিয়ে ভাঙা ভাঙির আপনার অভিযান চলছে। আর এর মাঝখানে Sheikh Hasina র চাচার বাড়ি যেটা খুলনায়, সেখানেও কিছুক্ষণ আগে বুলডোজার দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা আপনার ওই বাড়িটিকে গুঁড়িয়ে দিয়েছেন। আর এর পাশাপাশি আওয়ামী লীগের একজন ঊর্ধ্বতন নেতা ছিলেন মাহবুবুল আলম হানিফ সাহেব, ওনার বাড়িও ভাঙা হচ্ছে। এর পাশাপাশি সুধা সদনেও Sheikh Hasina র সম্ভবত বাসভবন ছিল এর আগে, সেইখানেও আপনার সম্ভবত অভিযান চলছে। তো আমরা খুলনা থেকে শুরু করি। রাত 9টায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা ঘোষণা দিয়ে আপনার Sheikh Hasina র চাচার যে বাড়ি খুলনা নগরের ময়লাপোতা এলাকায় অবস্থিত, ওই বাড়িটি খুলনাতে শেখ বাড়ি নামে পরিচিত ছিল। ওই বাড়িতে Sheikh Hasina র চাচাতো ভাই সাবেক সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিন, শেখ সহিল উদ্দিন সহ আরও কয়েক ভাই থাকতেন। ওই বাড়ি থেকে মূলত পদ্মার এপারের আওয়ামী লীগের রাজনীতি নিয়ন্ত্রিত হতো। গত 4ই আগস্ট প্রথম দফায় বাড়িটিতে আগুন ধরিয়ে দিয়ে দিয়েছিল সেদিন ছাত্র জনতা। সেদিন বাড়িতে কেউ ছিল না। তো এরপর 5ই আগস্ট ভাঙচুর হয়েছিল, অগ্নিসংযোগ হয়েছিল, লুটপাট হয়েছিল। এরপর এই মুহূর্তে যখন আজকে ভাঙচুর করা হচ্ছে, সেখানে দৃশ্যত কেউ বসবাস করছেন না। তবে ক্ষোভের উত্তাল আমরা সেখানেও দেখছি। দ্বিতীয় হচ্ছে আমরা যদি দেখি আপনার বুলডোজার দিয়ে, মানে সারা বাংলাদেশে বুলডোজারের খেলা চলছে। কুষ্টিয়ায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং কুষ্টিয়া ৩ সদর আসনের সাবেক সংসদ সদস্য মাহবুবুল হানিফের যেই বাড়ি আছে সেখানেও বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। রাত 10টার দিক থেকে আমরা দেখেছি সেখানে আপনার ব্যাপক অভিযান চালাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র এবং জনতারা। এর পাশাপাশি Sheikh Hasina র নিজের বাড়ি যেটা সুধা সদন, সেখানেও আগুন দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। বাড়িটি ধানমন্ডি এলাকার ৫ নম্বর সড়কে অবস্থিত। রাত 10:45টার দিকে, মানে ধানমন্ডি 32-এ মোটামুটি কর্মযোগ্য একদল চালাচ্ছেন, আরেক দল চলে গেছে সোজা সুধা সদন এরিয়াতে। সেখানে রাত 10:45টার দিকে ভবনটিতে আগুন দেওয়া হয়েছে। আর এই বাড়িটিও ৫ই আগস্টের পর থেকে খালি ছিল, কিন্তু বিক্ষুব্ধ শিক্ষার্থীদের বক্তব্য হচ্ছে যে হত্যার সাথে জড়িত ফ্যাসিবাদের কোনো চিহ্ন বাংলাদেশের মাটিতে রাখতে চায় না। এছাড়াও বিভিন্ন জায়গায় শেখ মুজিবের মোরাল, এর পাশাপাশি বিভিন্ন ইউনিভার্সিটিতেও আপনার বেশ কিছু ঘটনা এই মুহূর্তে ঘটছে। ৫ই আগস্ট আর আজকে হচ্ছে ৫ই ফেব্রুয়ারি, ৬ মাস মনে হলো নাকি, August, September, October, November, December, জি ৫ তারিখ। কেন ৫ তারিখে বেছে নেওয়া হলো? মূল ঘটনার প্রেক্ষাপট হচ্ছে আজকে রাত ৯টায় Sheikh Hasina জাতির উদ্দেশ্যে, বিশেষ করে ছাত্রদের উদ্দেশ্যে একটা বক্তব্য দিবেন যখন ঘোষণা এলো, এরপরেই Pinaki Bhattacharya তিনি একটা স্ট্যাটাস ক্রিয়েট করলেন, আর মুহূর্তের মধ্যে সেটা সারা বাংলাদেশে এতদিন যাবৎ আওয়ামী লীগের উপর অথবা আওয়ামী লীগের নেতাকর্মীদের বিভিন্ন বাড়ি টাড়ি বা বিভিন্ন যে স্মৃতি বিজড়িত চিহ্ন যে এলাকাগুলো আছে সেখানে যেই ঘটনাটা এতদিন ঘটাইতে পারে নাই, আজকে কিন্তু সেই ঘটনাগুলোই সারা বাংলাদেশে ঘটে গেছে। অলরেডি এটা নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা ক্ষোভ প্রকাশ করছেন, বৈষম্য বিরোধীরা উচ্ছ্বাস প্রকাশ করছেন। ভুয়া ভুয়া সেনা সদস্যদেরকে এরকম ভুয়া ভুয়া স্লোগান দিয়ে এই মুহূর্তে সম্ভবত ধানমন্ডি ৩২ ছেড়ে চলে যাচ্ছেন সেনা সদস্যরা। উত্তেজিত ছাত্র জনতা তারা যখন সেনাবাহিনীর সদস্যদেরকে সেখানে দেখেছে, তারপরে ভুয়া ভুয়া স্লোগানে অনেকটা মারমুখ ভঙ্গি ছিল এই বিক্ষুব্ধ ছাত্র জনতার চোখে মুখে। সেনাবাহিনী একদম শান্ত অবস্থায় সেই জায়গাটা থেকে সুন্দর করে চলে গেছে, কোনো একটা টু শব্দ করেনি। আবার ছাত্র জনতার মধ্যে কেউ কেউ অতি উৎসাহী যারা সেনাবাহিনীর সদস্যদের দিকে হালকা তেড়ে আসছিলেন তাদেরকে থামাচ্ছিলেন। প্রশ্ন হচ্ছে আজকের দিনে এই যে সেনাবাহিনীর সাথে আমরা এত দ্রুতই আচরণটা করলাম, জাতি হিসেবে ভাই বড় অকৃতজ্ঞ জাতি আপনারা।
জাতি হিসেবে এমনিতে আমরা অকৃতজ্ঞ, এটার তো আর কোনো বলার অপেক্ষা রাখে না। ৫ই আগস্টের যেই ঘটনাবলী, সেই ঘটনাবলী ঘটত না যদি সেনাবাহিনীর সদস্যরা ওই দিন ছাত্র জনতার পক্ষে অবস্থান না নিত। একদম লোয়ার লেভেলের যারা আমাদের আজকে যারা ডিউটি করতে গেছে তারা কারা? তারা জুনিয়র অফিসার, কি বলে যে আমাদের সৈনিক ভাইরা, তারাই কিন্তু ৫ই আগস্টের ওই সময়টাতে ছাত্র জনতার পক্ষে অবস্থান নিয়েছিল। উচ্চপদস্থ যারা, তাদের অনেকে একটু লড়চড় ছিল, কিন্তু আজকে সেই সৈনিক এবং সেকেন্ড অফিসার, জুনিয়র অফিসার যারা এই পরিস্থিতিকে কন্ট্রোল করতে গেল, তারা কিন্তু ৩২কে উদ্ধার করতে ওই কাজে যায় নাই। তারা সেখানে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এইটা নিশ্চিতের জন্য এই মুহূর্তে সেনাবাহিনী ডিপ্লয়েড করা আছে মাঠে, তারা সেখানে গিয়েছিল। তো তাদেরকে দেখে যে ভুয়া ভুয়া করলেন, দিন শেষে সেনাবাহিনী আসলে কি অর্জন করলো? কোথাও না কোথাও আওয়ামী লীগের কাছে সেনাবাহিনী এমনিতে খলনায়ক, 100% সেনাবাহিনী বা সেনাপ্রধান আওয়ামী লীগের কাছে খুবই টার্গেটেড একজন ব্যক্তি হিসেবে পরিণত হয়ে আছেন। আর আজকের দিনের এই দৃশ্য, যে ছাত্র জনতার জন্য সেনাবাহিনী ওই দিন এই অবস্থান নিয়েছিল, ফাইনালি ৫ই আগস্ট যদি সেনাবাহিনীর সাপোর্ট না থাকতো, এই দেশে আরো 2, 4, 20, 50 হাজার লাশ পড়তো। সেনাবাহিনী যদি শক্ত অবস্থানে না যাইতো, Sheikh Hasina বাংলাদেশ ছেড়ে যাইতো না। আর Sheikh Hasina যদি ওই দিন ডাক দিত, ওই মুহূর্তে আওয়ামী লীগও মাঠে নামতো। ওই দিনের পরিস্থিতিটার প্রধান ক্রীড়নক ভূমিকায় ছিল সেনাবাহিনী, সেনাপ্রধান, আমাদের এই সৈনিকরা, জুনিয়র অফিসাররা। তারা তাদের পেশাগত দায়িত্ব পালন করবে, আপনারা তাদেরকে সহযোগিতা করেন না করেন, কিন্তু তাদেরকে দেখে ভুয়া ভুয়া স্লোগান যখন দিচ্ছেন, এই যে সৈনিকগুলো যাচ্ছে, প্রত্যেকের ভিতরে কি পরিমাণ গোসা, জিদ, ক্ষোভ কাজ করছে না? অবশ্যই কাজ করছে, কিন্তু তারা এখানে হার্ড লাইনে যাওয়ার সুযোগ নেই। এখন এইসব দৃশ্য কতটুকু কি বার্তা দেয়? ধানমন্ডি ৩২-এ আজকে যা যা ঘটছে, এখানে যারা রাজনৈতিকভাবে এটার ফায়দা নেওয়ার চেষ্টা করছে তারা পাইছে, আবার যারা ব্যক্তিগতভাবে আওয়ামী লীগের প্রতি ক্ষোভ ছিল তারাও এখানে পজিটিভলি বাড়ি ভাঙছে, ঘর ভাঙছে, কেউ ইট নিয়ে গেছে, কেউ দরজা জানালার গ্রিল নিয়ে গেছে, যার যার মন মতো যে যতটুকু তুলে নিতে পারছে নিয়ে গেছে। কিন্তু একটা অশনি সংকেত কিন্তু ক্রিয়েট হচ্ছে। এটা মানে আমরা যারা দূর থেকে এগুলাকে দেখি, অবজার্ভ করি, আমরা কিন্তু বিষয়গুলোকে ফিল করি যে আওয়ামী লীগের জন্য ৫ই আগস্ট আসবে। বিশ্বাস করেন, গত ৪ বছর এটাই বুঝাইছি যে একদিন কিন্তু ৫ই আগস্ট আসবে। তখন জানতাম না যে ৫ই আগস্ট সেই দিন হবে, কিন্তু আসছে। আর আজকের এই ঘটনায় এক শ্রেণীর মানুষ এখানে উল্লসিত হলেও বাংলাদেশের যারা শান্তিপ্রিয় মানুষ তাদের কাছে কিন্তু বিষয়টা পছন্দনীয় ছিল না।
আপা, আপনি ছাড়া কেউ পারবে না। আপা, আপনি ছাড়া কেউ পারবে না। এই আগুন নিভাতে আপা, চলে আসুন, চলে আসুন। মৈত্রঞ্জন, মৈত্রঞ্জন, তুমি কোথায়, কোথায়? আসো, আসো, দেখে যাও, দেখে যাও। 32 আর নেই, নেই আর 32। মৈত্রঞ্জন, তুমি আসো, আসো, দেখে যাও, দেখে যাও। আর নেই 32, আর নেই 32।
চোরের মতো এখন নিজেরা কর্মসূচি পালন করে গলাবাজি করেন। পারলে আজকে নিজের বাপের ঠিকানা বাঁচাইতেন, পারলেন না তো। 32 আসে উৎসব চলছে, আজকে আমরা ছাত্র জনতা সেই নিশানা ধূলিসাৎ করে দিচ্ছি। এই ফ্যাসিবাদের কোনো চিহ্নই বাংলাদেশে থাকবে না।
কিন্তু একটা অশনি সংকেত কিন্তু ক্রিয়েট হচ্ছে। এটা মানে আমরা যারা দূর থেকে এগুলাকে দেখি, অবজার্ভ করি, আমরা কিন্তু বিষয়গুলোকে ফিল করি।